আগুন কতটা গরম তা বলে দিতে আগুন ছুঁয়ে দেখতে হয় না। কোন ইনকামটা হারাম তা বলে দিতে হারাম ইনকাম করে দেখতে হয় না। অনলাইন ইনকাম মানেই আধুনিক যুগের সাথে আমার ভাই তাল মিলিয়ে চলছে, এরকম গর্ব করার কিছু নেই। ডিজিটালাইজেশনের যুগে এখন বেটিংয়ের মতো হারাম ইনকামও ডিজিটাল হয়ে গেছে। এখন জুয়া খেলতে আপনাকে আর ক্যাসিনোতে গিয়ে চাকা ঘোরাতে হয় না। আপনার হাতের মুঠোয় এখন ডিজিটাল চাকা, যখন তখন ঘোরাবেন আর টাকা জিতবেন। এখন অনেকে তর্ক করবেন, ভাই তুমি কি এগুলো খেলছো? না খেলে এসব কথা বলা ঠিক নয়। তাদেরকে আমি সেই উপরের লাইনটাই প্রশ্ন করব, আগুন যে গরম এটা কেন বলছো? তুমি কি আগুন হাত দিয়ে ছুঁয়ে দেখেছো? এদের আরও যুক্তি আছে, এরা নাকি অ্যাড দেখে ইনকাম করে। আসলে বেটিংয়ের চক্রটাই টিকে আছে সত্য গোপন করার উপর। আসল সত্যটা কেউই আপনাকে বলবে না, যে নিয়মিত হেরেই যাচ্ছে সেও না। আসল সত্যটা কি? এখানে কয়েকটা ধাপ আছে, ভালোভাবে শুনে রাখুন। প্রথম ধাপ, আপনি অনলাইনে যেখানেই ব্রাউজ করেন, ইউটিউব, ফেসবুক, আপনাকে আকর্ষণীয় অ্যাড দেখাবে ঘরে বসে ইনকাম করা। এমনভাবে দেখাবে যে আপনি অ্যাপটা ডাউনলোড না করে থাকতেই পারবেন না। আপনি ভালো মানুষ হলে আপনার মনোভাবটা ঠিক এরকম হবে, দেখি না একবার জিনিসটা কি। দ্বিতীয় ধাপ, আপনাকে কিছু টাস্ক দিবে, তার মধ্যে সবচেয়ে সহজ অ্যাড দেখে ইনকাম। এটা শুরুতেই পাবেন। আপনি দেখবেন ক্রেডিটে টাকা জমছে, কিন্তু এটা আপনি এখনই উঠাতে পারবেন না। একটা টার্গেট দিবে, টার্গেট পূরণ হলে টাকা উঠাতে পারবেন। আপনার মনোভাবটা তখন হবে, ওহ তাই নাকি, টাকা কি আসলেই দিবে? তৃতীয় ধাপ, এরপর আপনার টার্গেট পূর্ণ হবে, এমনকি আপনি টাকাও তুলতে পারবেন। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য সেই অ্যামাউন্টটা মোটেও কম নয়, ধরেন হাজার দুয়েক। এটা আপনার জন্য অনলাইন ইনকাম, কিন্তু তাদের জন্য বিনিয়োগ। মানে এর মাধ্যমে তাদের ফেলা টোপটা আপনি গিললেন। আপনার তখন মনোভাব, সেরা একটা জিনিস হাতে পেয়েছি, এটা আগে ট্রাই করলাম না কেন? চতুর্থ ধাপ, প্রাথমিক টাস্ক শেষ। এবার আপনাকে কিছু কুইজের উত্তর দিতে হবে, কিন্তু সেই প্রশ্নের সেট আপনাকে কিনতে হবে টাকা দিয়ে। ধরেন অ্যামাউন্টটা হচ্ছে দুইশো। তখন আপনি ভাববেন এইমাত্র দুই হাজার জিতলাম, দুইশো আর এমন কি? আপনি কিনবেন। প্রশ্নগুলো একটা দশ বছরের বাচ্চাও উত্তর দিতে পারবে, এতটা সহজ। যেমন বাংলাদেশের রাজধানী কি, এরকম টাইপের। আপনি দ্রুত সবগুলো উত্তর দিয়ে আরও কিছু টাকা জিতবেন। এতক্ষণে আপনার হাবভাব একেবারে বদলে গেছে, নিজেকে নিয়ে আপনি গর্ব করতে শুরু করেছেন। তারা এটাই চায়। পঞ্চম ধাপ, এবার আরও কঠিন টাস্ক, যেটার তালা খুলতে লাগবে আরও বেশি টাকা। টাকার তো অভাব নেই এখন, আপনি নিঃসংকোচে তালাটা খুলবেন। কিন্তু এবারের টাস্কটা কঠিন, প্রথমবারের মতো আপনি হারবেন। কিন্তু আপনি মোটেও বিচলিত হবেন না, কারণ এই পরাজয়ের গ্লানির চেয়েও তীব্র হয়েছে আপনার নিজের উপর আত্মবিশ্বাস, যা আপনি অর্জন করেছেন কিছুক্ষণ আগেই।
আপনি এখন থেকে যতবার হারবেন, আপনার আত্মবিশ্বাস গোয়ার্তুমিতে পরিণত হবে। আপনি পাঁচশো হারলে বাজি ধরবেন এক হাজার, এক হাজার হারলে ধরবেন দুই হাজার। আপনার মনোভাব তখন হবে, পাঁচশো হারছি তো কি হয়েছে, এবার এক হাজার জিতে উসুল করে নেব। কিন্তু হঠাৎ করেই আপনার জেতার ধারাটা থেমে গেছে। কখন যে আপনি এক অতল চোরাবালিতে ডুবে যাবেন টেরই পাবেন না। কিন্তু এই সত্যটা অন্যদের মতো আপনিও কাউকে বলবেন না, কারণ বেটিংয়ের দুনিয়ায় যদি খেলোয়াড়ই না থাকে তাহলে আপনি খেলবেন কাদের সাথে? আপনার বাজি জেতার জন্য দরকার অন্যের পরাজয়। তাই আপনি যেমন দশটা বিজ্ঞাপন দেখে এখানে এসেছেন, আপনি আরও বিশটা বিজ্ঞাপন শেয়ার করে নতুন খেলোয়াড় আনবেন। এভাবেই চক্র ঘুরছে বছরের পর বছর ধরে।